হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে আছি যমুনার রেল সেতুর ওপরে। রেল সেতু কিন্তু একদম নতুন তৈরি করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ট্রাক কিন্তু দুইটা ট্রাক আছে দুই সাইডে। ইব্রাহিমাবাদ থেকে আমরা একেবারে ঢাকা পর্যন্ত যাব এই ট্রেনে। তো আজকের এই ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদের সেটা হচ্ছে ইব্রাহিমাবাদ স্টেশন কিন্তু খুবই আধুনিকভাবে সাজানো গোছানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন রেল ট্র্যাকগুলো কিন্তু একেবারে নতুন ঝকঝকা চকচকে করছে। পাথর দিয়ে যেভাবে তৈরি করা হয়েছে একদম খুব সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন যে কর্মীরা কাজ করছে, আর ট্রেনটা কিন্তু খুবই দূর বাই বেগে ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ট্রাক কিন্তু বাঁকা হয়ে চলে গেছে, আমি সঠিক জানি না কোথায় গেছে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানকার অঞ্চলে মাঠের মধ্যে বাড়িঘর একেবারে একটু উঁচু উঁচু করেই তৈরি করা হয়েছে। এখানে বর্ষাকালে পানি জমে যায় তাই। তো গ্রাম প্রকৃতির মাঝখান থেকে বুক চিরে কিন্তু আমাদের ট্রেনটি খুবই স্পিডে ছুটে চলেছে। বর্তমানে আমাদের ট্রেন স্পিড আনুমানিক নব্বই। তো আমি এখন বর্তমানে একটা রেল স্টেশনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মাস্টারের দুইটা ট্রেন লাইন আছে, ট্রেন দুটি রয়েছে ছোট ছোট, আমরা আগে বলতাম যে মাস্টার ট্রেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক মালগাড়ি কিন্তু ক্যাপসুল আছে যেখানে তেল লোড করা আছে, তেল মোবিল এইগুলো। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই। তো আমি এখন বর্তমানে যে স্টেশনে আছি এই স্টেশন থেকে আমাদের সামনে যে একটা ট্রেন ক্রসিং করবে। তো ফাইনালি ট্রেনটি কিন্তু চলে এসেছে।
আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি যে আমি এই ট্রেনে যখন উঠেছিলাম সেটা হচ্ছে পোড়াদহ থেকে একদম ঢাকা অবধি এয়ারপোর্ট পর্যন্ত। আমি প্রথমে এয়ারপোর্টে নেমে যাব। তো ঢাকা যাওয়ার জন্য কমলাপুর পর্যন্তই কিন্তু টিকিটটা থাকে, তো আমি আগেই নেমে যাব। তো এই যে রেল যাত্রার সময় ছিল ও বারোটা তিরিশে, আর মানে এটা ছিল পোড়াদহ থেকে ছেড়ে আসার টাইম। তো আর আমাদের এই ট্রেনটি ঢাকায় পৌঁছানোর টাইম ছিল কিন্তু সাড়ে পাঁচটা। তো দেখা যাক কয়টায় পৌঁছায়। তো অবশ্যই এখন রাইট টাইম আছে। তো দেখতে পাচ্ছেন বন জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু বুক চিরে আমাদের ট্রেনটি ছুটে চলেছে একেবারে ঢাকা অবধি। তো যাই হোক, তো তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি পৌঁছে গেছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আজকের এই বিমানবন্দরে আসার কারণ, বিশেষ কারণ হচ্ছে আমার আব্বু আজকে আবার বাইরে চলে যাচ্ছে, ছুটিতে বাসায় এসেছিল। তো ফাইনালে আমার আব্বু কিন্তু ভিতরে চলে যাচ্ছে, আমার আব্বু এখান থেকে যাবে। আজকের বিমান টাইম ছিল সাড়ে দশটার দিকে, রাত সাড়ে দশটার দিকে ফ্লাইট। তো আপনাদের দেখাচ্ছিলাম রাতের বেলায় যে এয়ারপোর্টটা কেমন। আর একটা কথা হচ্ছে আমরা এই এয়ারপোর্ট থেকে যাব হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমরা কিন্তু একদম বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ধরে কিন্তু পোড়াদহতে রওনা দেবো পদ্মা সেতুর ওপর দিয়ে। এসেছি কিন্তু যমুনা রেল সেতুর ওপর দিয়ে, আর এখন যাব পদ্মা সেতু দিয়ে। তো যাই হোক, একদম শহরের ভেতর দিয়ে যাব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে টাটা বাই বাই বলে আমি এখন চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি চলে এসেছি এখন কমলাপুর রেলওয়ে স্টেশন। আর এখানেই কিন্তু আমার টিকিট কাটতে হবে বেনাপোলের জন্য। আর অবশ্য দিনের দিন এসেছি বলে এখানে কিন্তু সিট পাবো না এটা জানতাম। তো যাই হোক, টিকিট কাটা হয়নি, তো অনলাইনেও কাটা হয়নি, যে কখন বাসায় যাব তার নিশ্চয়তা ছিল না। তো ফাইনালি আমি টিকিট কেটে নিলাম।
বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি আমার জন্য ওয়েট করছে, এখান থেকে রাইট টাইমে ছেড়ে যাবে আপনার এগারোটা চল্লিশে এখান থেকে টাইম আছে। তো যাই হোক, চলুন তাহলে যাওয়া যাক। তো এই তো দেখতে পাচ্ছেন Dhaka railway station, Dhaka Kamalapur railway station. তো খুবই সুন্দর, আধুনিক আর খুবই সুন্দর, এটা অনেক প্রাচীন একটা রেলওয়ে স্টেশন। খুবই ভালো লাগলো, চারিদিকে ঘুরছি ফিরছি। ট্রেনটি অবশ্য লেট ছিল। তো যাই হোক, আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা যদি বিমানবন্দর থেকে আসতে চান অবশ্যই হাতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে আসবেন। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, চলুন তাহলে। তো ফাইনালি আমরা কিন্তু ট্রেনে চলে এসেছি, আর ট্রেনটি কিন্তু শহরের মধ্যে দিয়েই কিন্তু যাচ্ছে। ঢাকা শহর সিটি কেমন আপনারা দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর লাইট জ্বলছে। তো যাই হোক, আমরা ব্রিজ পার করে চলে যাচ্ছি। এই সেতু কিন্তু অনেক বড় একটা রেল সেতু, আর এই ট্রেনটি কিন্তু খুবই স্পিডে যায়, আর অনেক জায়গায় কিন্তু এই ট্রেনটি দাঁড়ায় না, সোজা পোড়াদহ আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। চলুন তাহলে। তো বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেছি পোড়াদহ রেলওয়ে স্টেশনে, আর বেনাপোল কিন্তু আমার সামনে দিয়ে চলে যাচ্ছে এই বেনাপোলের দিকে, দেখতেই পাচ্ছেন। তো যাত্রাটা খুবই সুন্দর ছিল। আমার এই ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।